বর্তমান সময়ে রাজ্য রাজনীতির ঊর্ধ্বে অভয়ার বিচার চাইতে দেশবাসীর তথা রাজ্যের প্রতিটি স্থানে গর্জে উঠেছে মহিলা তথা সাধারণ মানুষ সকলেই। নারীদের উপর জঘন্য ঘৃণ্য অত্যাচারের বিরুদ্ধে পথে নেমে আওয়াজ তুলেছে সুনাগরিক বৃন্দ। এরই মধ্যে 16ই আগস্ট খেলা দিবস উপলক্ষে মহেশতলা 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর উদ্যোগে আকড়া স্কুল মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল বাংলার জন্য মহিলাদের হাঁটা প্রতিযোগিতা। প্রায় অর্ধশত মহিলারা এই প্রতিযোগিতায় বেশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মোট 10 জন বিজেতার হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কারও। তাপস চক্রবর্তী ও শুভ্রা চক্রবর্তী দুজনেই জানান, 2019 থেকে খেলা দিবসকে কেন্দ্র করে এই প্রতিযোগিতা চলে আসছে। মামাটি মানুষের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে খেলা দিবস এক অন্য মাত্রা পেয়েছে রাজ্য জুড়ে। শারীরিকভাবে সুস্থ থাকার দিশায় বিশেষ করে নারীদের স্বনির্ভরভাবে নিজেদের সুরক্ষার জন্য প্রস্তুতি নিতে আহ্বান জানানো হয় এদিনের মঞ্চ থেকে। পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর এই সুন্দর ও সুচারু প্রয়াসে অংশগ্রহণ করে খুশি সকল প্রতিযোগীরা। এই প্রয়াস এইভাবে চলতে থাকুক।
মহিলারা, বর্তমানে মহিলারা নিজেরা বিশেষভাবে আত্মকেন্দ্রিক এবং প্রতিবাদী, নিজেদের প্রতিরক্ষা নিজেরাই করতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে ন্যক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে, সেটি সত্যি দুঃখজনক এবং আমরাও তার নিন্দা করি, প্রতিবাদ করি। তবে প্রতিবাদটা যেন প্রতিবাদের মতোই হয়, প্রতিরোধ গড়ে তুলে কোনো লাভ নেই। আমরা একটি মেয়ের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে এবং তার উপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদ করি, কিন্তু যেটা বর্তমানে হচ্ছে, আমাদের নেত্রী যিনি মহিলাদের বিশেষভাবে সাপোর্ট করেন, তাকে হেনস্থা করা হচ্ছে। বিভিন্ন বিরোধী দলগুলো তাকে অকথা কুকথা বলছে। আমরা চাই তার প্রতিবাদ গড়ে তুলতে বা আগামী দিনে আমরা তার
সেদিক দিয়ে আপনার যেই ভূমিকা আজকে, প্রায় কতজন প্রতিযোগী হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ আর বয়সের কোনো সময় ছিল?
40 জনের উপর। না।
আর কোথা থেকে কোথায় অবধি হাঁটলো এই প্রতিযোগিতা?
আমাদের স্কুল মোড়, হ্যাঁ, আকড়া স্কুল মোড় থেকে শুরু করে পুরাতন বাজার হয়ে একদম মাতৃসংঘ ক্লাব হয়ে চালতা মোড় হয়ে আবার আকড়া।
আকড়া স্কুল মোড়। কত বছর ধরে এই আয়োজন করে আসছেন?
আমরা 2019 থেকেই করে আসছি।
তা সমাজের মাধ্যমে, মানে সমাজ মাধ্যমকে বা সমাজের যারা ব্যক্তি রয়েছে, মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মহিলাদের উদ্দেশ্যে বার্তা দেবো যে নিজেদের রক্ষা নিজেরাই করুন, কাউকে দোষ দিয়ে লাভ নেই। আপনারা আরও বেশি করে সমাজের বিভিন্ন কাজে লাগুন, যাতে সবাই দেখতে পায় যে মহিলারা এগিয়ে আসছে, সংসারের মধ্যে নেই। যদিও মহিলারা এখন আর সংসারের মধ্যে নেই, বিভিন্ন পেশায় নিযুক্ত এবং তাদের রাত বিরাতেও বাড়িতে ফিরতে হয়। আমরা চাইবো যে যে সমস্ত মহিলারা রয়েছে যারা বিভিন্নভাবে হেনস্থা হয়, তাদের পাশে এসে দাঁড়াক।
এবং আগামী দিনে আমরা 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সমস্ত মহিলাদের বিভিন্ন রকম অসুবিধায় তাদের পাশে থাকবো, এই শপথ নিলাম আজ থেকেই।
ব্যাপারটা হয়েছে, এটা যবে থেকে শুরু হয়েছিল খেলা হবে দিবসে মমতা ব্যানার্জির উদ্যোগ, সেদিন থেকেই আমি না মহিলাদের হাঁটা প্রতিযোগিতা শুরু করেছি। আজকের দিনে মনে হলো প্রাসঙ্গিক হলো, আজকের দিনে প্রাসঙ্গিক। মেয়েরা তার নিজের যে আত্মরক্ষা করবার তার ক্ষমতাটাকে তৈরি করতে হবে। হাঁটতে গেলেও শক্তি লাগে, সেই শক্তি আমাদের নারী শক্তি আরও একত্রিত করতে হবে। নারীকে একত্রিত করে সে প্রতিরোধ করে তুলবে, সে প্রতিরোধ করে দিবে, প্রতিবাদ করে তুলবে, এটাই উচিত। তবে দেখবেন আগামী দিন যারা দুষ্কৃতিকারী আছে তারা অনেকটা পিছিয়ে যাবে। আর একটা বলছি, শুধু মমতা ব্যানার্জিকে দায়ী করলে হবে না। একজন প্রশাসনের একজন মুখ্যমন্ত্রী হিসেবে তার কিন্তু সব পারবে না। এটা আমাদের সবাই পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মানুষকে দায়িত্ব নিতে হবে। আমরা যারা পুরুষরা আছি, ক্লাবে বসি, চায়ের দোকানে বসি, বিভিন্ন দোকানে বসি, রাস্তা দিয়ে যারা হেঁটে যায়, যে মহিলারা, আমার মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, কারোরই হতে পারে, কাউকে রেয়াত করা যাবে না। কেউ যদি অসম্মান কথা বলে সঙ্গে সঙ্গে তাকে ধরতে হবে। পাড়ার ছেলেরা ধরবে, পাড়ার ছেলেরা ধরে বলবে তুমি অন্যায় কাজ করো, তোমার ক্ষমা চাইতে হবে, তোমার মা বাবাকে ডাকছি, ডেকে তোমার মা বাবা তোমাকে শাস্তি দেবে। এইটা করতে হবে। একা কারো পক্ষে কত পুলিশ দেবে, কত পুলিশ? মহেশতলায় 5.5 লাখ লোক বাস করে, 2 লাখের উপর মহিলা, তা তো রাস্তায় হাঁটবেই, স্কুল যাবে, কলেজ যাবে, বিভিন্ন পেশায় কাজ করে তারা যাবে, নার্স আছে, ডাক্তার আছে, বিভিন্ন জায়গায় চাকরি করে। কত পুলিশ পক্ষে সম্ভব? কোনোদিন সম্ভব না। কেউ বলে, যারা বলে মিথ্যে কথা বলছে, পুলিশ পাচ্ছে না, এই পাচ্ছে না, ও কিছু লোক রাজনৈতিক ফায়দা তোলার জন্য বলছে, তারও দায়িত্ব আছে। আগামী দিন আর কেউ সাহস পাবে না যে পাড়ার সমস্ত লোক যে আমাকে সচেতন করতে হবে, পাড়াকে জাগ্রত করতে হবে, এলাকাকে জাগ্রত করতে হবে। Tapas Chakraborty.
Rajkumar Das, UK news Bangla, Maheshtala, Akra, Dakshin 24 Pargana.